যেই মানুষটাকে একবার দেখার পরও আবার দেখতে ইচ্ছা করে, যার চোখের দিকে দেখে সারাটা জীবন কাটিয়ে দিতে ইচ্ছা করে, সেই মানুষটা হলো তুমি। তোমাকে আমার প্রয়োজন এক মুহূর্তের জন্য নয়, ক্ষণিকের হাসি ফোড়ানোর জন্যে নয়, কিংবা শারীরিক চাহিদা মেটানোর জন্যে নয়। তোমাকে আমার প্রয়োজন এক সকাল অথবা এক বিকেল বা একটি রাতের জন্য নয়। তোমাকে আমার প্রয়োজন নিজের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে নয়, মোহ কেটে গেলে তোমাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য নয়। তোমাকে প্রয়োজন সারা জীবন একসাথে থাকার জন্য। তোমাকে প্রয়োজন মন উজাড় করে যতটুকু ভালোবাসা আছে তা দেওয়ার জন্য। তোমাকে প্রয়োজন সংসার করার জন্য। তোমাকে প্রয়োজন বাকিটা জীবন তোমার বুকে মাথা রেখে কাটানোর জন্য। তোমাকে প্রয়োজন আমার সুখ দুঃখ, আশা স্বপ্ন, কান্না, বিরহ, নীরবতা, আনন্দ, উল্লাস সব কিছু ভাগাভাগি করার জন্য। এই আমিটাকে বাঁচিয়ে রাখার জন্য তোমাকে ভীষণ প্রয়োজন আমার। কেউ আপনাকে প্রচণ্ড ভালোবাসে, তার কথা বিশ্বাস করেন? অবশ্যই করা উচিত, কিন্তু মনে রাখবেন, ভালোবাসা মুখে প্রকাশ করার চাইতে মানুষের কাজে প্রকাশ পায় বহুগুণ। মন থেকে যারা ভালোবাসে তারা আপনাকে তার অবসরে খুঁজবে না, আপনার জন্য সে অবসর তৈরি করবে। ভালোবাসার ব্যাপারটা এমন নয় পাশের বাড়ির পরিচিত মুখের মতো দেখা হলো আন্তরিকতার প্রকাশ করলে। ভালোবাসা ব্যাপার ফিল করানোর মতো, যার ভাই বস আপনাকে প্রতারিত করবে না। মানুষের এনার্জি কখনো মিথ্যা বলে না। যে মানুষটার ফার্স্ট প্রায়োরিটি আপনি হতে পারেননি, তার ভালোবাসাও আপনি কখনো হতে পারবেন না। তার ভালো লাগা হতে পারেন, কিন্তু ভালোবাসা না। এই পার্থক্য বুঝতে অনেক দেরি হয়ে যায় অনেকের, কিন্তু সত্যটা যতই তিতা হোক না গ্রহণ করতে শিখুন। নারীকে নিজের করে বন্দি রাখতে দামি উপহারের প্রয়োজন পড়ে না। নারী চায় একটু ভালোবাসা আর সম্মান, এতটুকুই নারীর খুশি থাকার জন্য যথেষ্ট। নারী আছে বলে পৃথিবী এত সুন্দর। নারীকে যারা অসম্মান করে তারা নিঃসন্দেহে যেন মনুষ্যত্বহীন। নারী নারী কখনো ঘোষণা করে বদলায় না, নারী বদলায় নীরবে গোপনে। নারী বদলায় প্রয়োজনের অবহেলায় অপমানে। নারী কখনো হুটহাট বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে। নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরিয়ে গেলে। নারী বদলায় আত্মসম্মানে আঘাত নিলে। নারী কখনো এমনি এমনি বদলায় না, নারী বদলায় প্রিয় মানুষের বদলে। নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে। নারী বদলায় অব্যক্ত অভিমানে। নারী বদলায় আত্মসম্মানে। নারী কখনো শখ করে বদলায় না, নারী বদলায় বদলাতেই হয় বলে। নারী বদলায় কান্নার নোনা জলে। নারী বদলায় অসহ্য কষ্টকর যন্ত্রণা পেলে। তোমার ছবি দেখলে শান্তি লাগে, তোমার হাসি মাখা কণ্ঠ সুর শুনলে নিজেকে সবথেকে সুখী লাগে।
তোমার সাথে কথা বললে মনের অসুখ পালিয়ে যায়, তোমার মুখে ভালোবাসি কথাটা শুনলে হাসিতে মুখ উজ্জ্বল হয়ে যায়। সবশেষে কি বোঝা যায়, তুমি আমার একান্তই মানসিক শান্তি দেওয়ার একটা মানুষ। দুঃখ ছাড়া কোনো কিছু চিরস্থায়ীভাবে আমার কাছে রইল না। আপনার জীবনসঙ্গী আপনার অন্ধকার ঘরের আলো, আপনার সুখ দুঃখ ভাগের অংশ, বিভিন্ন বিষয়ে পরামর্শ করার সহযোগী ও ক্লান্ত শরীরে স্বস্তি ফেরার জন্য ভরসার কান আপনার অর্ধাঙ্গিনী। প্রিয় স্ত্রীকে কখনোই ব্যস্ত দেখাবেন না, অবহেলা বা তুচ্ছ ভাববেন না। গুরুত্বপূর্ণ কাজের চাপ থাকা সত্ত্বেও আপনার স্ত্রীকে সময় দিন। আপনার মূল্যবান সময় থেকে কখনোই তাকে বঞ্চিত করবেন না। আপনি সারাদিন কর্মকাজে ব্যস্ত থাকেন, আপনার অর্ধাঙ্গিনী থাকে বাসায়। তিনি আপনাকে ফোন করে আপনার দুপুরে খাবার শেষ হয়েছে কি না, সময় মতো খেয়েছো কি না, কখন ফিরবেন বাসায়, কতক্ষণ লাগবে আসতে, এই টুকিটাকি বিষয়গুলো লক্ষ্য করা মানেই আপনার প্রতি ভালোবাসার নমুনা। বিয়ের পরবর্তী সময়ে কোনো দম্পতি মনে হয় না দীর্ঘদিন সময় মোবাইলে কথা বলে, কিন্তু তবুও আপনার ব্যস্ততার অজুহাতে আপনার সহধর্মিণীকে ব্যস্ত দেখানো এক প্রকার অবহেলা। মূলত নারীরা আমাদের কাছে থেকে মূল্যবান সময়টুকু চায়। সামান্য গিফট, একটু সময়, একটু যত্ন, আদর, সামান্য ভালোবাসা পেলে আর সংসার জীবনে খুশি হয়, শান্তি পায় সেই সংসার। কাজেই তার সাথে রেগে কথা বলার প্রয়োজন নেই। হাসি মুখে কথা বলুন, বুঝিয়ে বললে সে বুঝবে। এতে পরস্পরের প্রতি আন্তরিকতা, ভালোবাসা বাড়বে। আপনার বিপদের দিনে দুঃখ দুর্দশা অবস্থায় তার বুক আপনার মাথা গোঁজার স্থান, যেখানে রয়েছে আপনার জন্য শান্তি। আপনার প্রিয় স্ত্রী আপনার সম্মান, তাকে অসম্মান করা আপনার কাম্য নয়। কিন্তু একটা জিনিস আমি খুব ভালো করে খেয়াল করলাম, আমি যতটা গুরুত্ব দিয়ে কাউকে বোঝার চেষ্টা করি, আমাকে কেউ ততটা গুরুত্ব নিয়ে বুঝতে চায় না। ব্যথা আমার কেমন লাগছে, আমি কি অনুভব করছি, সেটা ভাবার প্রয়োজন বোধ কেউ করে না। আমার সাথে খুব সহজে অভিমান করা যায়, সেই অভিমান ভাঙানো যে অস্থিরতা আমার থাকে, আমার বেলায় ওই হাঁসফাঁস করা অনুভূতি কারোর কাজ করে না। আমি দেখলাম, আমি শুধু ভাবি, আমার বেলায় কেউ খুব একটা ভাবে না। কেন? প্রতিটা সেকেন্ডে আমি তোমাকে চাই, প্রতিটা ঘন্টায় তোমাকে আমার প্রয়োজন, প্রতিটা মুহূর্তে আমি তোমাকে অনুভব করি। আমার শ্বাস নিঃশ্বাস মিশে আছো শুধু তুমি। একদিনের জন্য নয়, তোমাকে চাই সারা জীবনের জন্য। তুমি শুধু আমার, আমি শুধু তোমাকে ভালোবাসতে চাই। দুনিয়ায় মানুষ মায়া কইরা কত কিছু যে করে, তুমিও করলে মায়া। মায়া কইরা ভিক্ষুকের ভিক্ষা দিলা, ক্ষুধার্তরে খাবার দিলা, ফুলের শয্যায় দিলা, নদীর জলে পা ভিজাইলা, চাঁদ দেখা রাত্রি জাগাইলা, বৃষ্টির জলে নিজেরে ভিজাইলা, কবিতার লাইনে নিজেরে হারাইলা, গানের সুরে নিজেরে খুঁজিলা। মায়া কইরা তুমি কত অচেনা অজানা মানুষের লাইগা কাইন্দা দুনিয়ারে করলে, শুধু আমার লাইগা এক চিমটে আফসোস করলে না। মায়া কইরা তুমি পাখি পুষিলা, কুকুর পুষিলা, বিড়াল পুষিলা, শুধু আমারে পুষিলে না। কি এমন হইতো আমারে কদ্দুর মায়া করিলে, কি এমন হইতো কদ্দুর ভালোবাসিলে? আমি বুঝি এত সহজ, আমার চাওয়া বুঝি এতই পাপ? আমারে ভালোবাসলে বুঝি তোমার পাপ হইতো? আমারে ভালোবাসার অপরাধে আমাকে তুমি শাস্তি দাও। তোমাকে যে মাঝে মাঝে অনেকটা রাগ দেখাই, তুমি কি মনে করো আমি তোমাকে ভালোবাসি না? এই যে মাঝে মাঝে এক সপ্তাহ বা কয়েকদিনের কথা বলি না, কি মনে করো অন্য কাউকে পেয়ে গেছি? যদি এমনটাই মনে করো তাহলে বলবো এত বছরে তুমি আমাকে চিনতে বা বুঝতে পারোনি। যদি আমাকে বুঝতে তাহলে এই কথাগুলো কখনোই মনে করতে না। জানো, মাঝে মাঝে তোমাকে যে রাগ দেখাই তারপর নিজেই মন খারাপ করে বসে থাকি। কখনো কি দেখেছো তোমার সাথে কথা বলা বন্ধ করে অন্য কারোর সাথে বিজি থাকতে? হয়তো না, আর কখনো দেখাবো না। তুমি শুধু সেই রাগী মানুষটাকে চেনো, কিন্তু রাগের পিছনে কষ্ট পাওয়া মানুষটাকে দেখলে না। সত্যি বলতে ভালোবাসি বললে এই রাগ, অভিমান জিনিসগুলো আসে। যেদিন ভালোবাসাটা উঠে যাবে সেদিন দেখবে রাগ, অভিমান, ঝগড়া এইসব আর কিছুই আসছে না। সেদিন হয়তো তুমি খুব খুশি হবে যে সেই মানুষটা আর রাগ অভিমান দেখাচ্ছে না। কিন্তু মনে রেখো, সেদিন তুমি তোমার ভালোবাসা মানুষটাকে হারাবে। কিন্তু আমার কাছে ভালোবাসা মানে তোমার খেয়াল রাখা, খাবার খেয়েছো কিনা জিজ্ঞেস করা, শরীরের অবস্থা কেমন সেটা জানা, প্রথমে ভুল করলে শাসন করা। আমার কাছে ভালোবাসা মানে ও তোমাকে করে না অকারণে বিরক্ত করা, তোমার ভালো খারাপ সব কিছু জানা, তুমি যে অভ্যাসগুলো অপছন্দ করো তা পরিত্যাগ করা, তোমাকে না দেখে তোমার কাছে না থেকেও তোমার কণ্ঠ সুর বলে দিতে পারো, তোমার মন ভালো কিনা খারাপ বলতে পারা। আমার কাছে ভালোবাসা মানে রাতে কথা বললে ঘুমিয়ে যাব, আবার সকালে উঠে তোমার গুড মর্নিং মেসেজটা পাওয়া, সাথে সাথে তোমাকে রিপ্লাই করা, নির্লিপ্ত কণ্ঠে তোমার সাথে কিছু সময় কথা বলা। আমার কাছে ভালোবাসা মানে তোমাকে নিজের মধ্যে খুঁজে পাওয়া, তোমাকে নিজের মতো করে ভালোবাসা। ভালোবাসা কি আমি যদি জেনে থাকি এইটা তোমার কারণে। যদি প্রশ্ন করো ভালোবাসা কি, আমি বলবো তুমি।